আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি সেটি হচ্ছে সৌদি আরবের সুনামধন্য কোম্পানি BLGC কোম্পানিটি একটি বিখ্যাত কোম্পানি সৌদি আরবের। আপনারা যারা এই কোম্পানিতে যেতে চান তাদেরকে কি কি কাজের অভিজ্ঞতা সম্পন্ন লাগবে এবং কি কি কাজ আছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছি আপনাদের সামনে। প্রিয় বন্ধুরা, প্রথমেই যে কথাটি না বললেই নয়, আপনারা যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি আপনাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার জন্য। আর এই কোম্পানিটির ইন্টারভিউ হচ্ছে বারো এবং তেরো অক্টোবর দুই হাজার চব্বিশের। বিস্তারিত আলোচনা হচ্ছে আপনাদের সামনে, আপনারা যে সকল কাজের কথা বলবো সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলছি। প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবে বিজিএলসি কোম্পানিতে যেতে চান তাদের ওয়েল্ডিং পদের কিছু কাজ আছে যেগুলো আপনারা অবশ্যই অনেকেই জানেন। সেক্ষেত্রে গেটওয়ে সামওয়ে ওয়েল্ডার, এখানে যারা A category, A plus category, B category, B plus category পর্যন্ত শ্রমিক নিবে। আপনারা যারা যেই ক্যাটাগরিতে পড়বেন সেইগুলার বেতন কত কি হবে সেগুলো নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করছি। প্রথমেই সামওয়েতে যারা এ ক্যাটাগরির স্যালারি হবে, এ প্লাস হবে বাইশশো থেকে আঠাশশো চব্বিশশো পর্যন্ত, এবং এ যে গ্রেড আছে এ গ্রেডে যারা যাবেন তাদের দুই হাজার থেকে বাইশশো স্যালারি, বিতে বি প্লাসে আঠারোশো থেকে দুই হাজার, বি বিতে যে বি প্লাস যেগুলো আছে সেগুলো হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার, এবং বি ক্যাটাগরিতে যারা যাবেন ষোলোশো থেকে আঠারোশো পর্যন্ত স্যালারি হবে। প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু ডিউটি হবে আট ঘন্টা, আর বয়স হতে হবে আপনারা যারা যেতে চান বাইশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। প্রত্যেকটি কাজের পাঁচ থেকে ছয় বছরের আপনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে যদি আপনারা এই কোম্পানিতে যেতে চান। আরেকটা হচ্ছে আপনারা যারা ওয়েল্ডিংয়ের কাজ সম্বন্ধে জানেন, পেসার বেলা বেসেলার পেসার বেসেলার ওয়েল্ডার যারা আছেন তাদের বেসিক স্যালারি হবে পনেরোশো থেকে দুই হাজার। আর যারা কেডিং ওয়েল্ডার কেল্ডিং ওয়েল্ডার হিসেবে জানেন তাদের বেসিক স্যালারি হবে পঁচিশশো থেকে বত্রিশশো পর্যন্ত। আর যারা স্টিল ফেব্রিকেটার স্টিল ফেব্রিকেটার এবং পাইপ ফেব্রিকেটারে যারা যাবেন তাদের বেসিক স্যালারি হবে ষোলোশো থেকে দুই হাজার পর্যন্ত।